ক্রিকেট মাঠে জয় পরাজয় স্বাভাবিক ঘটনা, কিন্তু এবার এশিয়া কাপে ক্রিকেটীয় লড়াইয়ের চেয়েও বেশি আলোচনায় এসেছে পরের দৃশ্য, অর্থাৎ পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে ৫ উইকেটে হারিয়ে ভারত যখন শিরোপা উদযাপনে মেতে উঠবে, তখনই দেখা গেল ভিন্ন চিত্র। ম্যাচ শেষ হওয়ার প্রায় দেড় ঘণ্টা পর শুরু হলো পুরস্কার বিতরণী, আর সেই মঞ্চেই জমে উঠল নাটক। পাকিস্তানের খেলোয়াড়রা রানার্স আপ মেডেল নিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের হাত থেকে। রানার্স আপ চেকও তুলে দিলেন আমিনুল ও এশিয়ান ক্রিকেট কাউন্সিল ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি। কিন্তু ভারতীয় শিবিরে ছিল নীরব প্রতিবাদ। ভারতের ক্রিকেটাররা সবার কাছ থেকে পুরস্কার নিলেও ট্রফি নেননি নাকভির হাত থেকে। কারণ স্পষ্টই, নাকভি কেবল এসিসি ও পিসিবি প্রধান নন, তিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, তার হাত থেকে ট্রফি নেওয়ার ব্যাপারে সরকারিভাবেই ক্রিকেটারদের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। ফল যা হওয়ার তাই হলো। চূড়ান্ত মুহূর্তে মঞ্চ থেকে নেমে গেলেন নাকভি, তার সঙ্গে চলে গেলেন অতিথিরাও, আর ট্রফি থেকে গেল ভেতরে। এদিকে মঞ্চে দাঁড়িয়ে থাকা ভারতীয় দলের হাত থাকলো খালি। তাই ট্রফি ছাড়াই ছবি তুলে নবমবারের মতো এশিয়া কাপের জয় উদযাপন করল টিম ইন্ডিয়া। এর আগে প্রায় ৫০ মিনিট দেরিতে পুরস্কার বিতরণী মঞ্চে আসে পাকিস্তান দল। ফাইনাল ম্যাচ শেষ হওয়ার পর থেকেই গ্যালারিতে গুঞ্জন ছড়িয়ে পড়েছিল ভারতীয় দল নাকভির হাত থেকে ট্রফি নিতে রাজি নয়। সেই গুঞ্জনই শেষ পর্যন্ত পরিণত হল অভূতপূর্ব বাস্তবতায়। এবারের এশিয়া কাপ তাই শুধু খেলা নয়, আলোচনায় থাকলো রাজনীতির ছায়ায় ঢাকা পুরস্কার বিতরণী মঞ্চের অস্বাভাবিক দৃশ্যটিও। পতাকা সারথি, বাংলাদেশ।